নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, দুপুর এখন তিনটে। সবাই আমরা রেডি হয়ে গেছি, যাব মাকে নিয়ে আজকে আমরা আপেল তুলতে। বাড়ি থেকে খানিকটা দূরে বন্ধু গিয়েছিল আগের সপ্তাহে, সেই ফোন করে জানালো যে যাও, একরের পর একর জমি জুড়ে শুধু আপেল চাষ, কত রকমের যে আপেল, গেলে একদম মন খুশি হয়ে যাবে। ইচ্ছে ছিল মাকে নিয়ে আজকে শপিংয়ে যাব, কিন্তু শপিংয়ের থেকেও এই জায়গাটাতে গেলে মা আরও বেশি খুশি হবে, তো এই জন্য সবাই মিলে যাচ্ছি। তবে মেহা গেল না, ওর দুই বান্ধবী এসেছে, ওদের স্কুলের কিছু প্রজেক্টের কাজ আছে, ওরা আজকে সেগুলি সারবে। চলুন ধীরে সুস্থে তবে সেখানে পৌঁছাই।
কোথায় যাচ্ছিস রামা?
Apple picking McDonald's for the Happy Meal.
আচ্ছা আচ্ছা, apple picking এ যাচ্ছে, আর তারপর ম্যাকডোনাল্ড থেকে ওকে একটা হ্যাপি মিল কিনে দিতে হবে।
হাইওয়েতে এবার আমরা মিশছি, হাইওয়ে দিয়েই বেশিরভাগ রাস্তাটা যেতে হবে। বাড়ি থেকে প্রায় আধ ঘন্টার মতো পথ। বড় বড় এই যে ফলের বাগানগুলি হয় সেগুলো তো শহর থেকে অনেকটা দূরেই হয়, তো ওই জন্য আমাদের মোটামুটি আধ ঘন্টা মতো যেতে হবে। রবিবার তো ওই জন্য আজকে রাস্তাটা বেশ খালি, কিন্তু অন্যান্য সময় এই সময় যদি আপনি বেরান জ্যামের মুখে পড়ে যাবেন। এই সময় অফিস ফিরতি মানুষদের ভিড় থাকে খুব। আর মাত্র মিনিট পাঁচেকের পথ হাইওয়ে থেকে নেমে এবার আমরা গ্রামের রাস্তা ধরেছি। এখান থেকে আর কিছু দূর গেলেই বাঁ দিকে একটা মোড় নিতে হবে, দিয়ে চলে আসবে বাগানটা। ব্যাস এই যে চলে এসেছি আমরা বাগানের। এখানে আর সেরকম কোনো পিচের রাস্তা নেই, দেখুন এই জমির ভেতর দিয়ে দিয়েই যেতে হবে, তবে গাড়ি যাবার রাস্তা আছে। দুই দিকেই সারি দিয়ে একদম ফলের গাছ দেখুন, আর মাঝখান দিয়ে মাটির রাস্তা। অনেক দিন পর এই মাটির রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা যখন আমাদের দেশের বাড়ি মামার বাড়ি যাই এমন রাস্তাই পাই। প্রথমে এসেছি ওনাদের কাউন্টারে, এখান থেকে ওনাদের কাছ থেকে ঝুড়ি নিতে হবে। একটি লোকাল কোম্পানির সঙ্গে ওনারা কাজ করছেন, ওনাদের বাগানের আপেল দিয়ে এরকম জুস তৈরি হচ্ছে, তো টেস্ট করার জন্য ছোট ছোট কাপে করে ওনারা একটু দিচ্ছেন। ভালো লাগলে আপনি কিনেও নিয়ে যেতে পারেন। জুসটার এত দুর্দান্ত স্বাদ ছিল, দোকানের থেকে অনেকটা অন্যরকম জানেন। আর এখানে এনাদের বাগানে এত রকমের আপেল আছে, এগুলো ওনারা সাজিয়ে রেখেছেন। প্রতিটি আপেলের নিচে আবার নামও লেখা আছে, pink lady, gold rush, red apple, green apple. আমরা দুটি ঝুড়ি নিয়েছি, আর ওনারা ঝুড়ির সাথে সাথে একটি করে ম্যাপও দিয়ে দিচ্ছেন। অনেক বড় তো ওনাদের এই বাগানটা, যাতে আপনি অন্যদিকে চলে না যান। চলুন এবার বেরাই।
পড়ে আছে গাছের তলায়, চারিদিকে পড়ে আছে না। চল। আর এই দেখ মা, এইগুলোতে করে আপেল সব তুলে নিয়ে গিয়ে বাজারে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এগুলো তার বাক্স। হ্যাঁ কি বলছো? এই যে যেখানে বলেছে এরকম কমলা টেপটা ঝুলছে, তার মানে সেই গাছের আপেলটা রেডি, তুমি পারতে পারো। তো এটা হচ্ছে গ্রিন আপেলের গাছ। এই দেখুন,
বড় দেখে পেকে
গোটা একটা গ্রিন আপেলে ভর্তি,
পেকে নিচে পড়ে আছে কত।
নিচে পড়ে আছে পেকে।
ইস, আহা,
থাক, ওকে আর তুলতে হবে না। হ্যাঁ হুম।
এই তো গাদা। দেখে এগুলো দেখে কি হচ্ছে।
উফ, নিচে কত হয়েছে দেখো মা,
ও দাদা, ওগুলো পেকে পেকে পড়েছে।
দেখতে পেয়েছো?
হ্যাঁ
বড় বড় হয়েছে একদম, সে বড় বড় পিয়ারা হয় যেরকম ওই রকম।
তুলি দাঁড়া।
এই দেখ,
হুম চলো। ওহো,
আহ
এই পাড়তে গিয়ে লোক ফেলেছে রে। ওই বড়টা নিয়েই নি, এটা কেউ পাড়তে গিয়েই ফেলেছে, কুটেগিরি করে আর তোলেনি।
ভালো আছে
হুম ভালো আছে।
রামা, যাও যাও যাও, অ্যাপেল পিক করো, ওখানে গ্রিন অ্যাপেল আছে।
এসো রামা, এসো
I'm gonna pick some.
Rama, এসো এসো।
নাকি তুমি রেড অ্যাপেল পিক করবে?
এই দেখো নিচে
Pick some of these Granny Smith and
দেখো কত পড়ে আছে, দেখো,
রামা, বিগ সাইজ নাও, বিগ সাইজ। এই সাহারে
দেখছো মা? দেখো মা,
Is it to get orange apples?
সব এরম করে লোকজন তোলে।
ফেলেছে, একটা তুললে দুটো তিনটে পড়ে যাচ্ছে।
খেতে পারো,
দেখুন অবস্থা কত।
হুম
হ্যাঁ খেয়ে।
না ওটা নষ্ট হয়ে গেছে, ওটা খেও না।
I got one. I got one. Is that good?
Are sure নষ্ট হয়ে গেছে?
দেখি, হ্যাঁ
না না, নষ্ট হয়নি, পেকে হলুদ হয়ে গেছে।
Let me put it in my basket.
মা, মা তো হচ্ছে একটা গাছ থেকে এক বালতি তুলে ফেলবে।
আমার আরো আছে হুম,
কি নষ্ট, আমি নিতে পারছি না তো নষ্টটা।
ওখানে নিতে পারো অনেক আর আরো আছে ওখানে অনেক।
দাঁড়াও, একটা বিগ সাইজ আছে, এই দেখো।
এই দেখো, ভালো আছে,
তুই একটা খা।
ভালো লাগছে
Is this good? Is this good?
দেখি। হ্যাঁ, আজকে রামার জামার রং আর আপেলের রং এক, আজকে এক।
Can I get this one?
হুম, এসো এবার রেড অ্যাপেল তুলবো, এসো।
Yeah.
কত পড়ে আছে একবার দেখি,
আরে green Apple দেশে দাম বেশি।
Where's the red section?
হুম
একবার ভেতরটা এসো
Where are the red ones? Where are the red ones?
দেখো।
Can I get? Can I get?
এই দেখো কত আপেল।
হুম, আঙুরের থোকার মতো পড়ে আছে না?
হ্যাঁ, আঙুরের থোকার মতো পুরো থোকায় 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 হয়ে আছে। একটা জিনিস শুধু দেখো, এখানে কত পড়ে, মানে গাছগুলোতে হাত যদি একটু করে লাগানো হচ্ছে না, টুক করে খুলে খুলে পড়ে যাচ্ছে।
আমার গ্রিনই ভালো লাগে। একটা নিতে গেলে তিন চারটে পড়ে যাচ্ছে।
হ্যাঁ এই দেখো ভালো ভালো আপেলগুলো সব খুলে খুলে পড়ে আছে।
প্রচুর প্রচুর
সেই প্রচুর নষ্ট।
বলে এইটা সাইজটা দেখো একবার,
গ্রিন অ্যাপেল ভালো,
হুম
এইরকম বড়, দেখেছো? এইখানটা দেখো। তবে একটা জিনিস দেখো, কোনো আপেল গাছেরই মাথা নেই, সব মাথাগুলোকে কেটে কেটে দিয়েছে, সাইড দিয়ে এরকম ছোট ছোট শাখা বেরিয়েছে, শাখাতে আপেল।
হুম
সেটাতেই ফল হচ্ছে।
হ্যাঁ, তবে এই আপেল গাছগুলো কিন্তু অনেক পুরানো। এই দেখো গুঁড়িগুলোর কীরকম মোটা,
হুম
হুম হুম
গুঁড়িগুলোর সাইজ দেখছো?
হ্যাঁ,
Where's the
কত মোটা গুলিটা দেখুন, পুরো মাঝখান থেকে কেটে দিয়েছে। কেমন স্বাদ আপেলগুলো, ভালো?
হুম
apple? Apple.
চল চল চলো আমরা রেড অ্যাপেল কি খাচ্ছি, চল।
Where are the red apples? Okay.
কেমন লাগছে মা আপেল বাগানে এসে?
হুম হুম দারুণ দারুণ।
তবে আমাদেরও এটা প্রথমবারই আপেল বাগানে আসা। আমরা প্রত্যেকবারই আসি, কিন্তু একটা দুটো সপ্তাহের জন্য আমরা মিস করে যাই।
চেরি চেরি বাগানে গেছি, আপেল বাগান আছে।
না, চেরি বাগানে গেছি এর আগে, আপেল বাগানে আসা হয়নি, এটা আমাদেরও প্রথমবার। আর বাড়ি থেকে কত কাছে দেখো, আধ ঘন্টার রাস্তা, তাই এত বছর হয়ে গেল একবারও যাইনি। এই দিকের মাঠটা আবার তৈরি হচ্ছে, অন্য কিছুর একটা আবার সেখানটা চাষ হবে। দূরের দিকে সব আপেল বাগান, ভীষণ বড় আপেল বাগানটা।
হ্যাঁ, পিছন থেকে হেঁটে আসি, এসে ফেরার সময়। হ্যাঁ, এটা পাতার চেয়ে আপেল বেশি রে।
পাতার চেয়ে আপেল বেশি, যা বলেছো। হুম, দেখি দেখি রামা, কত বড় এই আপেলটার আবার আলাদা একটা নাম আছে, পিঙ্ক লেডি না কি নামের।
Pink apples?
হুম, রেখে দাও তোমার বাস্কেটে রেখে দাও।
ওই যে ওই দিকটা ভর্তি।
You can have one for you.
সত্যি গাছটা দেখুন, পাতা দেখা যাচ্ছে
Wait a minute, where's mine?
Okay?
না ওর, এত আপেল ধরেছে ওতে।
No, no, no. Green apples in that basket. Red apples, okay?
ছোট্ট ছোট্ট গুলো কত পড়ে আছে দেখুন,
দেখো এখানেও দেখো, এই পুরো রোটাতেই ভয়ঙ্কর ভাবে আছে।
প্রচুর আপেল এই রোটায়।
ওটাও দেখো, ওটাও আমি তো ওটা লিচু গাছ ভেবেছিলাম ধরতে।
আমি তো হয়েছে বেদানা পেকে লাল।
প্রচুর, ওটা দেখো, ওটা ঝুলছে।
উফ, তাই তো গো,
এই
তোলো, বড় দেখে তোলো।
This one.
ওই যা পড়ে গেল।
এমন পেকে গেছে মানে হাত দিতে যা দেরি।
নিয়ে এসো, নিয়ে এসো, দুটো নিয়ে এসো, কুড়ি নিয়ে এসো।
What happened to the leaves?
Mama can't see within the apple.
ওরে বাবারে, এই গাছটাতে কি হয়েছে গো!
They took it.
Stop, stop.
বাবা, নেহাটা এলো না, পরে এই ফটোগুলো দেখে ওর মন
মিস করলো,
Can I get this one?
খারাপ করবে
Miss করলো খুব।
আবার নিয়ে আসবে।
সত্যি।
Choose the bigger one.
ওর বাবা গাছগুলোকে
Ah.
এ নাও, ধুয়ে দিচ্ছি, খাও তুমি।
মামনি থেকে লাল হয়ে যাবে। চলো,
একদিনেই গালটা লাল করে ফেলবো।
এই আপেলগুলো তো ফ্রেশ খাওয়া যাবে।
আপেল বাগানই তো পাহারা দেওয়ার জন্য আমাকে রাখতে পারতো।
বলছে আমাকে তো আপেল বাগানটা পাহারা দেওয়ার জন্য রাখতে পারতো।
দু চারটা খেতাম, একটা কুঁড়ে করে দিত শুতাম।
এটা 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 কেন?
আমাদের দেশের বাড়িতে ওরকম আছে বলো মা, সেই যখন আমের সিজনটা আসে তখন আম গাছের ওখানে কুড়ে থাকে।
Why is it V I P?
Because it's the V I P.
আমাদের বাড়ির আমের মতনই এখানে আপেল ধরে আছে।
হ্যাঁ একদমই ঠিক বলেছো।
কোনটা ছেড়ে কোনটা তুলবো রে, তো মনে হচ্ছে সবগুলোই তুলে ফেলি।
আর এই যে মা এই ঝুড়িটার মধ্যে সবুজ আপেলগুলো জড়ো করেছে, এটা সবুজ আপেলের
This is a V I P.
বিটি
ঝুড়ি।
ইস, দেখ একবার, অসাধারণ অসাধারণ।
সত্যি তাই, বাপরে, সব গাছগুলো একদম।
এই এই যে তুই,
আমরা তো কোনোদিনও কাশ্মীর যাইনি মা, বলে কাশ্মীরে নাকি এইরকম আপেল বাগান আছে।
এই দেখ, এই দেখ,
তোমাকে তো কাশ্মীরটা তো আর ঘোরাতে পারলাম না, আমেরিকার আপেল বাগানে ঘোরো আর কি করবো।
যাক গে, আমেরিকার আপেল বাগানই ঘুরি।
আবার যদি কোনদিন সুযোগ হয় কাশ্মীরে ঘুরবো।
তাই না গো বলো? রামাও এখানে মনের খুশিতে আপেল তুলছে, ও অত বাঁচতে পারছে না, ও যেটি ভালো লাগছে ও সেটি তুলে নিচ্ছে।
এটাকে দেখো,
Ah!
উফ বাপরে,
এটা হচ্ছে আপেল, ভিআইপি আপেল, রাইট রামা?
Yeah, because it's, uh, it's because how look at how you, you know what V I P means?
সত্যি দেখো,
ও নিচে বসে একটা ফটো তুলে ইস, এই দেখ,
That means a
আহ
মামাকে দেখো, মামাকে দেখো।
Mama.
এই বিটি পচে পচে নষ্ট হচ্ছে রে পেকে গিয়ে।
No, I want to over.
কত নষ্ট দেখছো?
এই নষ্টটা দেখতে পাচ্ছি না, জাস্ট নিতে পারছি না আমি।
হ্যাঁ ঠিকই তাই, নষ্টটা নেওয়া যাচ্ছে না, এত নষ্ট হয়েছে।
Not this side, this side, this side, this side.
উফ একদম দেখো মা,
Come, no, it's right here.
হুম,
পুরো একবার শাড়ি দিয়ে একদম আপেল।
দেখে দেখে দেখে।
দারুণ দারুণ।
তো be careful.
আর পরের সপ্তাহে তোমাকে নিয়ে যাবো বেদানা পাড়তে।
I'm always.
বেদানাটা মনে হচ্ছে এখনো হয়নি, কিন্তু তবু যাবো।
না, একদিন আপেলেই আসি।
আবার আরেকদিন আপেল।
Oh, look at this.
বেদানাটা কেটে কুটে খেতে অনেক টাইম লাগবে, আপেলটা দুটো খেতে পারবো ফ্রেশ।
উফ সত্যি বাবা, যেন একদম মনটা জুড়িয়ে যাচ্ছে।
Hey, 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 Mama! Look at how big is this apple?
হ্যাঁ মা, হ্যাঁ মা,
পারো পারো,
হবে
পারো, ওটা পারো। হ্যাঁ খুব আস্তে আস্তে পারছে, যেন পাতা টাতা না ভেঙে যায়।
তো কাণ্ডটা না ভেঙে যায়।
Over there again.
Good.
খাবি একটা আপেল খাবি?
Yeah.
এরা তো বললো যত ইচ্ছা খেতে পারিস,
There. After when we
যত ইচ্ছা তুমি খেতে পারো,
যত ইচ্ছা খাও,
go home, I
যত
সেটা তো বললো।
wanna eat it at home.
ইচ্ছা খাও।
একটা খা না রে।
I wanna eat it at home.
আরে দূর ধুয়ে দেবো তো এখানে হোম।
Uh, uh, hey.
আচ্ছা ওকে।
এখানটা বসবি তো একটু ছাওয়ায় বস।
ও আমার তো মনে হচ্ছে আমি আর বাড়ি যাবো না, আমার এমন হচ্ছে।
Oh, I take the leaf.
আচ্ছা দাও, ধুয়ে দিই, রামাটা খাবে।
আমারও তোমার কাছেই বোতল।
একটু ধুয়ে দাও, রামার যেমন সাইজ তোমার হাতে বোধ।
হ্যাঁ, তাও তো বটে, তাও বটে, তাও বটে।
আপেল দেখে সব ভুল
Uh, hey.
আপেল দেখে সবার মাথা খারাপ হয়ে
ধর, no, clean it, clean it,
ভুলভুলে হয়ে
যাচ্ছে,
clean it, clean it, clean it.
যাচ্ছে আমাদের।
হ্যাঁ ভুল ফেলে ইয়া হয়ে যাচ্ছে।
Hey. Let me try.
আচ্ছা ও ধোবে,
হুম হুম ভালো করে ধর।
আর একটু ভালো করে ধো, ভালো করে ধো। কেমন ভালো?
Good.
খাও খাও।
It tastes like, actually tastes like peaches.
পিচের মতো খেতে লাগছে? যা, এ তো কাণ্ড হয়ে গেল গো। আপেল কামড়ে বলছে পিচের মতো খেতে। ভালো?
তুই একটা খা বিউটি।
It's a little bit sour.
একটু একটু টক। হ্যাঁ আপেল তো একটু টক হয় মা, একটু টক।
আমি শুধু এদের গাছ কাটাটা দেখছি, এটাই এদের মূল দেখার জিনিস, শেখার জিনিস।
হুম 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 হুম। একটাই দেখো না গুঁড়িটা এত মোটা, কিন্তু তার মাথা বলে আর কিচ্ছু নেই।
মানে প্রতি বছর এইগুলো গজিয়েছে, বুঝতে পারছিস তো? আবার এটা যখন হয়তো সিজন শেষ হবে আবার ছেটে ফেলে দেবে, যার জন্য হাতে করে সবাই পারতে পারছে।
হুম, আবার ছেটে ফেলে দেবে হয়তো। হ্যাঁ ছোট।
এই জায়গাটা এরা অনেকটা ইয়ে করেছে।
হুম হুম সত্যি তাই। এই এত মোটা মোটা গুঁড়িগুলো দেখুন, কিন্তু গাছগুলো কইটুকুটুকু। সব আপেল গাছগুলো দেখুন একদম ছোট্ট ছোট্ট করে কাটা, কি মোটা মোটা গুঁড়ি, কিন্তু একদম ছোট্ট ছোট্ট। ওরে বাবারে, এই গাছটাই হয়েছে একবার দেখুন
সবগুলো সবগুলো সামনে পিছনে সব।
সব দিকে। ও বাবারে কত বড় রে রামা,
Look at how big it's, look at how it's bigger than my hand.
তাই তো তোর হাতের থেকেও তো বড়।
প্রায় চার পাঁচ কেজি। তোলো, তোমরা সবাই মিলে তোলো, যাও।
যা রামা তোর
Pick it up, pick it up. Very good one.
Red colour, red colour deep.
This one?
Yeah, pick it.
চলো
I'm sorry. Oh my God.
কোনটা পড়লো,
The map.
Map ম্যাপ পড়ে গেছে হাত থেকে।
কোনটা পড়লো?
এই যে ওর বাবার হাতে যেটা আছে এটা হচ্ছে আমাদের লাল আপেলের ঝুড়ি।
হ্যাঁ,
মা রাখো।
আহা,
You spilled the water.
হুম,
চলো, ঝুড়ি ভরে যাচ্ছে।
এটা সবুজ।
আর এটা আমাদের সবুজ আপেলের ঝুড়ি।
চল যেতে যেতে আরো যদি লাল টুকটুকে পাই একটা দুটো নিয়ে যাবে।
মনটা একদম ভরে গেল।
Mama, wait is for this ready? Is it ready? For to get out? Look at that one.
নাও এটা নাও,
এই সপ্তাহে আর কসকো যাবো না।
Look at that one. It's giant.
দেখি কাঠটা বড়।
শুধু আপেল খাবে
ও,
রামার আপেলটাই বড় গো।
এই সপ্তাহে, মানিক বলে শুধু আপেল খাবে তোমরা, আর কিছু না।
এই সপ্তাহে যা আপেল তোলা হচ্ছে আর কষ্ট যাবে না বলেছে ওর বাবা।
হ্যাঁ, মাছ মাংস ভাত,
রামা যে আপেলটা তুলেছে ওটাই বড় দেখছি, আমি ওর থেকে ছোট তুলে ফেলেছি।
ভেরি ভেরি গুড।
মাছ মাংস।
আচ্ছা যাও তুমি ঝুড়িতে রেখে দিয়েছো।
Mom,
এই মামনিকে নিয়ে চল এখান থেকে বেরো। টপ টপ যা পারছি তুলে যাচ্ছে, চলো।
না না, আমি লাল লালই তুলছি।
Biggie, biggie.
আর লাল লালই তো আছে, এর মধ্যে আবার লাল লাল কি তুলবে? দেখো বোঝো ঠেলা।
Piggy, piggy.
চল।
Apple.
এটা আমার প্রথমবার আপেল বাগানে আসা, কিন্তু এবার প্রত্যেক বছর আসবো আমি।
Who got the biggest one?
কি ভালো লাগলো বলো
হুম, এখানটা একটু বসবি তো বস, মন শান্তি করে।
Hey, Mama.
সত্যি। তাই একটু বসি, বসে তারপর বাড়ি যাবো।
তুই একটা খা বেটি।
Do you want to choose?
এই যে এইটা, এইটা খাই।
হ্যাঁ খাও,
ওটার থেকে সামনেরটা মনে হচ্ছে আরো বেশি লাল। এই দুটো, সামনের দুটো,
কোনটা গো?
নিচে নিচে
সামনে
এই দুটো, এই দুটো,
ওই দুটোর একটা।
ও হ্যাঁ,
এই দুটো নষ্ট। মেহা আসতে পারেনি, মেহা তাই ফোন করছে যে মা একবার দেখাও কেমন। একবার ফোন করি।
ভিডিও কল কর
বন্ধু বান্ধবদের নেশায় তখন এলো না, আর এখন এসে এবার মা একবার ফোন করো দেখি কেমন দেখতে।
বন্ধু,
এত সুন্দর এখন ওয়েদারটাও, খুব গরম নেই, খুব ঠান্ডা নেই, হালকা হালকা হাওয়া দিচ্ছে। এই দেখ, দেখতে পাচ্ছিস এত অ্যাপেল? এই দেখ, দেখতে পাচ্ছিস
ওই ব্যস্ত দেখা।
I can get it off you.
প্রচুর।
Is it?
আর এই দেখ কত তুলেছি আমরা, দেখ। এই যে দু বালতি আমাদের আপেল তোলা হয়েছে। কি মা আরো তুলবে নাকি?
না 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 না,
প্রচুর আপেল তোলা হয়েছে, প্রচুর আপেল তোলা হয়েছে, প্রচুর।
Got more apples.
চলো
দশ কেজি Apple তুলে ফেলেছি।
Me or you?
দশ কেজি আপেল তোলা হয়ে গেছে।
okay, next
এরা বলতে পারতো আমাদের দু ঘন্টা সময় দিচ্ছি,
হ্যাঁ
next five days, okay,
ওই আমাদের বড় বড় basket গুলো পাঁচটা ভরিয়ে দাও, তোমাদের দশ কেজি ফ্রি দেবো।
হ্যাঁ, একটা তোমার। ওফ,
আমি তুলে দিতাম।
Yeah, my I.
no breakfast,
এই প্রপোজালটা দিয়ে যাবি ওদেরকে,
হ্যাঁ আমি ওদেরকে এই প্রপোজালটা দিয়ে যাই।
all apple only. Who will finish it?
ওদের তো তোলার লোক নেই, আমরা তুলে দেবো।
ব্যাস বলছি প্রত্যেকদিন এবার থেকে সকাল দশটা বাজলে মাকে এখানে ড্রপ করে দেবো, যেমন করে স্কুলে সেই বাচ্চাদেরকে ড্রপ করে দেওয়া হয় বুঝলে। আর বিকেল চারটে বাজলে তুলে নিয়ে যাব। বলবো তোমাদের আপেল তুলে দেওয়ার জন্য আমার মাকে রেখে দিয়ে গেলাম, আর হয়ে গেলে দু কেজি করে দিয়ে দিও।
কত যে পড়ে আছে মাটিতে দেখুন, কি মোটা গুঁড়িটা, বোধহয় অনেক দিনের পুরানো গাছ এটা।
আমি জেলি করব, আমি জুস করব।
এগুলো একদম, হ্যাঁ জেলি হবে মা, ঠিক কথা, কিন্তু অ্যাপেলের জেলি হয় খুব ভালো। পাউরুটি দিয়ে দিয়ে খাবো। কত যে নষ্ট, চারিদিক ময় একদম পড়ে আছে।
নষ্ট হচ্ছে, আমি এটা নিতে পারছি না,
হুম, এখানে ভীষণ নষ্ট হয় গো জিনিসপত্র, জিনিসপত্র এখানে খুব নষ্ট হয়।
খুব কষ্ট হচ্ছে দেখ।
আর এই দেখো মা, মেশিনগুলো কি সুন্দর করে ঘিরে রেখেছে, যাতে বাচ্চা কাচ্চা ঢুকে না যায়, হাত না দিয়ে ফেলে।
এই নষ্ট
চলো বেরো।
চলো চলো, এইটুকু সময় এসে মন ভরে না এক ঘন্টা দেড় ঘন্টায়, মনে হয় সারাটা দিন যদি বসে থাকতে পারতাম।
ব্যবস্থা খুব ভালো। আরে আরো তাতে তো আমি পঞ্চাশ কেজি আপেল তুলে ফেলবো, দশ কেজিতেই তো কতক্ষণ লাগলো, আধ ঘন্টা,
তা বটে, তোমাকে এনে এখানে সারাদিন রাখাটা চাপ আছে।
এক কুইন্টালই তুলে ফেলবো হয়তো।
এক কুইন্টাল আপেল তুলে ফেললো মা হয়তো, যা বলেছে।
ওই যে একটা কুচি কুচি ধরে আছে এইটা, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, একবারে ছোট্ট মতো একটা গাছ, আর তাতে আপেলও ধরেছে একদম ছোট্ট ছোট্ট। দেখুন, এই দেখুন, এটার এটাই সাইজ হয়। এই দেখুন, জল আছে কারো কাছে? একটু দেবে? দেখি একটু ধুই। এই যে ছোট্ট মতোটা, হুম, কি মিষ্টি, মনে হচ্ছে যেন এক চামচ মধু খেলাম, এত মিষ্টি। সবাই বাবা মাদেরকে নিয়ে এখানে আপেল পিকিং এসছে, দেখুন ভীষণ মিষ্টি। দেখুন আপেলের ফুল। খাবে একটাই ছোট, কি মিষ্টি গো। বাবার জন্য নিলাম এটা, এত মিষ্টি। বাঙালি মনে হচ্ছিলেন না? বাংলায় কথা বলছিলেন?
না, একটু প্রবাসী, বাট বাংলা বোঝেন।
ও, একটু খেয়ে দেখো কিরম মিষ্টি। হ্যাঁ না, মনে হচ্ছে না পুরো মধু খেলাম।
Bumble.
কি প্রচন্ড মিষ্টি না?
এইগুলো
হ্যাঁ,
বলছি এদের দেশে কি হনুমান নেই?
হ্যাঁ সত্যি কথা, কিন্তু
আমাদের দেশে হনুমান তাড়াতে তো কাকা কত লোক রাখতে হয়, নাহলে আম খেয়ে নেয়।
এটা কিন্তু ঠিক কথা।
এই আপেলগুলো নষ্ট হচ্ছে, তারা তো দুটো খেত।
এদের দেশে মনে হয় হনুমান নেই বুঝলি, জানো?
এটা তো মুশকিল হলো।
আমাদের যেমন কত আম টাম সব দেশে হনুমানগুলো খেয়ে নেয়।
হনুমানের অত্যাচারে এখন মানে দেশে ফসল রাখা দায়, এই দেশে নেই নিশ্চয়।
হ্যাঁ এদের তো নেই, তা তো ঠিক বলেছে। এত বছর যে এদিক ওদিক যাই কখনো হনুমান তো দেখিনি, এটা ঠিক বলেছে।
থাকলে তো খেয়ে নিত দু চারটে,
ওই যে ওই দিকটা দেখছেন, ওই দিকটাতেও আরো আপেল বাগান আছে।
What is that?
Tractor
পেরে পেরে আনার নাকি।
না, এটা করে আপেল বাগান ঘোরায়। এই যে বসার জায়গা আছে।
ও
What are we made of? Gold?
বিল করাতে এসে ওনাদের কাউন্টারে এই দেখুন কি পেয়েছি, এটিও নাকি একটি আপেলের গাছ। ছিল ছোট ছোট কটা গাছ জানেন, আমরা ভেবেছি বুনো ফল, কিন্তু এখানে এসে শুনছি ওইগুলোও নাকি আপেল। আর ওইগুলি বড় হয়ে এই যে ছোট আপেলটা যেটা খেলাম সেইটি হয়। আমি ভেবেছি আপেলটা বোধহয় ছোট, কিন্তু না, এটাই ও সব থেকে বড়। আর এত মিষ্টি ছিল আপেলটা। তবে একদম যে পুচকিটা এক্ষুনি দেখালাম ওটাও খাওয়া যায়, একটু কষা।
ক কেজি হলো গো?
হ্যাঁ, তুমি মাত্র আধা ঘন্টায় প্রায় ন কেজি আপেল তুলেছো।
ন কেজি আপেল তুলেছে।
হ্যাঁ, আট কেজি হবে
আমি তো বললাম আমাকে একদিন রাখলে আমি পুরো।
বাগান খালি করে দেবো আমি।
হ্যাঁ,
বাহান্ন ডলারের আপেল কিনে তুলে নিয়েছে।
বাহান্ন ডলার মানে প্রায় ধরো সাড়ে চার হাজার টাকা।
সে তোলার সময় কি আর দামের হিসাব থাকে?
সাড়ে চার হাজার টাকা। না না, একদম ভালো করছো, খুশি হওয়াটাই বড় ব্যাপার।
তা আর তুলতেই তো এসেছি, খুশি হওয়াটা বড় কথা।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এগুলোকে জেলি বানানোটা এবার দায়িত্বের মধ্যে পড়ে।
এবার
বলেও মুশকিল করলাম, এবার করে দিতে হবে।
এবার করে দিতে হবে। একবার যখন তুমি বলেছো যে
না না
এই আমি
আমি আপেল জেলি বানাতে
করে দেবো, করে
নেক্সট উইক আর কস্টকো
পারি,
আপেলের জেলি খুব ভালো হয়, বাচ্চারাও ভালো খাবে।
অ্যাপেলের জেলি ভালো হয়, চলো তাহলে তাই ভালো।
হুম,
এত আপেল তো চিবিয়ে চিবিয়ে খাওয়া মুশকিল মা,
আমরা বাড়িতে ধরে পেঁপেকে জেলি বানিয়ে দিচ্ছি, জ্যাম বানিয়ে, তাহলে আপেলকে পারবো না?
তাহলে আপেল কেউ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আজ সন্ধ্যেবেলাতে গিয়েই তাহলে হবে।
একই তো ব্যাপার। বরঞ্চ এটায় সুগার কম লাগবে, কারণ এ নিজে মিষ্টি।
মিষ্টিটা খুব, হ্যাঁ ঠিকই বলেছো।
হ্যাঁ, তোরা খেতিস?
আর এই দেখো পিকনিক করার জায়গা, ও মা এই দেখো পিকনিক করার জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা খেতিস। ও এটা আচ্ছা আচ্ছা, বাহ
যদি আপেল বাগানের মধ্যে বসে তুমি একটুখানি পিকনিক করতে চাও, তার ব্যবস্থাও করে দিয়েছে ওই জন্য।
বাহ, ভালো, তাও ভালো। খাবার দাবার করে এনে বসে খায়।
হ্যাঁ
তিন প্যাকেট হয়েছে সব।
ও এইদিকে সব লাল আপেলগুলো আছে মা,
লাল মানে শেষ হয়ে গেছে এগুলো, এগুলো আর নেই, এগুলো বাগানগুলো শেষ, সেই জন্য বন্ধ করে দিয়েছি।
শেষ হয়ে গেছে। হ্যাঁ বন্ধ করে দিয়েছে। এই যে এইদিকে সবুজগুলো আছে।
হুম,
চলো চলো।
এরকম দেখিনি তো কোনোদিনও গাছ থেকে।
হ্যাঁ এটা যদি কখনো কাশ্মীর যাও মা তাহলে পাবে।
সেটা তো সময় ছুটি অনেক কিছু ব্যাপার থাকে না, যাবো বললেই যাওয়া হয় না, সকলের ছুটি ছাটা।
হ্যাঁ সেই ঠিক আছে,
চলে।
চলো।
গল্প করতে করতে তো বলাই হয়নি, আজ আমরা যেখানটা এসেছি এটি হচ্ছে আমেরিকার একটি গ্রাম। গ্রামের মধ্যে ওনাদের চাষ আবাদ, আর এখানে থাকে চাষের সব জিনিসপত্রগুলো। কত বড় বড় মই রাখা আছে দেখছেন, বড় বড় ফলমূল তোলার বাক্স পাতি, নানা রকমের চাষের আরও জিনিসপত্র।
চলুন এখান থেকে এবার কাছাকাছি খুঁজতে হবে ম্যাকডোনাল্ড কোথায় আছে। ছেলেটাকে বেরানোর সময় কথা দিয়ে এসেছি, ফিরতি পথে ওকে ম্যাকডোনাল্ডে কিডস মিল কিনে দেবো, না নিয়ে গেলে আবার কথার খেলাপ হয়ে যাবে। তো এখান থেকে কাছাকাছি কোথায় ম্যাকডোনাল্ড আছে একটা খুঁজবো, খুঁজে ওখান থেকে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো। আমার মা বলে তোদের আবার এইটি বেশ ভালো, কোনো দোকান বাজার নেই, রাস্তাঘাটে কিছু নেই, খরচাপাতি কত কম। আর আমাদের রাস্তাঘাটে আশেপাশে এত খাবার দাবারের দোকান, দশ টাকার একটা জিনিস কিনতে গেলে কুড়ি টাকার খাবার দাবার খেয়ে বাড়ি আসি। সেই শুনে তো সকলে হেসে অস্থির। ঠিক কথা, এখানে রাস্তার আশেপাশে সত্যিই তো কোনো বাজার দোকান পাওয়া যায় না। চলুন গল্প করতে করতে চলেও এসেছি ম্যাকডোনাল্ডে। খুব বেশি দূর লাগলোও না জানেন, ওই বাগানটা থেকে বেরালাম আর পাঁচ মিনিট। আজ দুপুরটাতে এত সুন্দর রোদ উঠেছে, এই সময় রোদ পাওয়াটাই বড় দুর্মূল্য জিনিস, কিন্তু আজ ভারী সুন্দর লাগছে। চলে এসেছি ভেতরে, খুব বেশি লোকজন নেই এখানে, দোকান বাজারে লোকজন তো খুব কম থাকে সে তো আপনারা জানেনই। দিয়ে দিয়েছে ওনারা এখানে খাবারও, আর নেবো একটু কোল্ড ড্রিঙ্কস। যাই হোক চলুন একটু বসে বসে এবার সবার সাথে গল্প করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।